রোড সাইড রেস্টুরেন্ট স্টাইলে আজ রান্না করব গরুর মাংস। চুলায় হাঁড়ি বসিয়ে গরম করে এক কাপ তেল দিয়ে দেব। তেলে ভেজে নেব পূর্বে কেটে রাখা ছয় থেকে সাতটি আলু হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নেব। সেই একই তেলে ফোড়ন দিব তেজপাতা, দারচিনি ও কয়েকটি এলাচ। ফোড়নগুলো যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেব দুই কাপ পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন এরকম ফুটে উঠবে তখন দিয়ে দেব দুই টেবিল চামচ করে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্টটাও একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। এখন দিয়ে দেব এক টেবিল চামচ করে হলুদ, মরিচ ও জিরার গুঁড়া। কিছুক্ষণ নেড়ে নেব। এরপর দিয়ে দেব স্বাদমতো লবণ। লবণ দিয়ে আরেকটু নাড়াচাড়া করে দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষে বাটা। সর্ষে বাটাগুলো এখন মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ধুয়ে রাখা হাড় চর্বি সহ দুই কেজি গরুর মাংস দিয়ে দেব। গরুর মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন পানি বের হয়ে আসবে তখন ঢাকনা দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর দেখা যাবে মাংস থেকে ভালোই পানি বের হয়েছে। আবারও নাড়াচাড়া করে ঢেকে দিব। এবার এক ঘন্টা পর ঢাকনা খুলব। দেখা যাবে পানি একদম শুকিয়ে গেছে। কিছুক্ষণ মাংসগুলো কষিয়ে নেব। এখন দিয়ে দেব এক মগ পানি।
পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকনা দেব। তিরিশ মিনিট পর দেখা যাবে মাংসগুলো প্রায় আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দমে রেখে দেব বিশ মিনিট। বিশ মিনিট পর দেখা যাবে রান্না হয়ে গিয়েছে। এবার পরিবেশনের জন্য নামিয়ে দেব। রোড সাইডের রেস্টুরেন্টের এই মাংস রান্নাটা অসম্ভব সুস্বাদু লাগে এবং ঝোল দেখলেই বোঝা যায় যে রোড সাইডে কিন্তু এরকমই মাংস রান্না হয়ে থাকে। গরম ভাতের সাথে এই রান্নাটি অসম্ভব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে এভাবে একবার রান্না করে দেখতে পারেন, আশা করা যায় ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।